আসসালামু আলাইকুম, welcome to Oliullah Tech Channel 360। আজকে আমাদের ভিডিওর যে টপিকটি, ওই টপিকটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আমাদের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণে ঠিকই বুঝে গেছেন আপনারা। আমাদের অনেকের যে প্রবলেমটা হয়, জাতীয় পরিচয়পত্রর কারোর ছবি ঠিক থাকে না, আবার কারোর নামের বানান ঠিক থাকে না, আবার কারোর ঠিকানা ঠিক থাকে না। তো এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলির সমাধান নিয়ে আজকে আমরা এই টপিকটি তৈরি করেছি। প্রথমে আমরা থানায় যাব, যার যার নিকটবর্তী থানায় যাব। যাওয়ার পরে আমরা NID card বা smart card সম্পর্কে আমরা বিস্তারিত বলবো, বলে একটা জিটি করব। জিটির যে কপিটা দিবে আমাদের পুলিশে, সেটা নিয়ে আমাদের যে ইউনিয়ন পরিষদ আছে ওখানে যাব, গিয়ে এনআইডি কার্ডের সম্পর্কে বিস্তারিত বলবো আমাদের কি সমস্যা আছে। বলার পরে আশা করছি ওখানে সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরেও যদি দেখেন সমস্যার সমাধান হয়নি, তাহলে কষ্ট করে এনআইডি কার্ডের যে কাস্টমার কেয়ারের নাম্বারটা আছে ওখানে একটা কল দিবেন, আশা করছি সমস্যার সমাধান হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতেই পারেন, ভাইয়া এনআইডি কার্ডের কাস্টমার কেয়ারের নাম্বার তো জানি না। তাদের জন্য এইটা 105, এটাই হচ্ছে এনআইডি কার্ডের কাস্টমার কেয়ারের নাম্বার। আশা করছি বুঝে ফেলেছেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব এই ধরনের সমস্যায় পড়েছে ওদের উপকার হবে। আর আপনাদের যাদের আমাদের ভিডিওটি ভালো লাগে বা মনে হয় উপকার হচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অন্যকে উৎসাহিত করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।